Bangladesh Standards and Testing Institution B S T I এর মহাপরিচালক এ এম ফেরদৌস আলম আসন্ন রমজানকে ঘিরে খাদ্যের গুণগত মান ও নিরাপত্তার বিষয়ে তৎপরতা আরও বাড়ানো হয়েছে বলে উল্লেখ করে বলেন, খাদ্য মানবদেহের ক্ষতিকারক দ্রব্য ব্যবহার সিন্ডিকেট করে কোনো ক্ষতিকারক খাবার তৈরি করে বাজারজাত করার চেষ্টা করলে কঠোর হস্তে তা দমন করা হবে। তিনি বৃহস্পতিবার দুপুরে বিএসটিআই কুমিল্লা জেলা কার্যালয়ে ঊর্ধ্বমুখী সম্প্রসারণকৃত ভবনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে এসব কথা বলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি বিএসটিআই এর পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম, খোদেজা খাতুন, কুমিল্লা জেলা দুর্নীতি প্রতিরোধক কমিটির সভাপতি শাহ মোহাম্মদ আলমগীর খান, বিএসটিআই এর কুমিল্লার উপপরিচালক কে এম হানিফ এর সভাপতিত্বে অনুষ্ঠানে জেলার ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।